আসসালামু আলাইকুম দর্শক শুভেচ্ছা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আজকের অনুষ্ঠানে দর্শক শিরোনাম বুঝতে পারছেন ডক্টর গত মাসে তার যে ব্যক্তিগত যে ক্যারিশমা তার ব্যক্তিগত যে যোগাযোগ তার ব্যক্তিগত যে উদ্যোগ এই উদ্যোগ তিনি ইতিমধ্যে একটি ক্যারিসম্যাটিক নেতায় পরিণত হয়েছেন বাংলাদেশের সকল পর্যায়ে তার যে গ্রহণযোগ্যতা ইতিমধ্যে তৈরি হয়েছে সেই সে বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো ডক্টর ইউনুসের এত পজিটিভ এবং এত ক্যারিসমেটিক বিভিন্ন সিদ্ধান্তের পরও এবং সাফল্যের পরও বাংলাদেশের এক শ্রেণীর মিডিয়া এই বিষয়গুলো কিনে খুব বেশি আলোচনা করছে না সাধারণ মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ছে সবকিছু তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমি একটু কথা বলবো সার্বিক পরিস্থিতি নিয়ে একটু কথা বলতে চাই আহ আমার যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ কোনো বিশেষণহীন ভাবেই ডক্টর

সব মেলায় উনি তো মোটামুটি মেসাঘাত করে ফেলছে আর কি সবাই বলতেছিল যে নরেন্দ্র মোদি হয়তো দূরে সরে যাবে কথা বলবে না গুরুত্ব দিবে না আনইলেক্টেড ইত্যাদি ইত্যাদি অনেক রকমের প্রচারণা আমরা দেখলাম তো সকল শত্রুর মুখে ছাই দিয়ে মোটামুটি ডক্টর ইউনুস তার আপন মহিমায় ক্রমাগত উজ্জ্বল হয়ে উঠছেন কারো কারো পাথর চাপা বুকে পাহাড় হয়ে গেছে কিন্তু আমাদের সন্দেহ পাথর চাপা যে বুককে ছিল সেটা হয়তো এখন পাহাড়ে পরিণত হয়েছে তো সবাই আসলে কি কর্তব্য যে মানে সবাই ভাবছে আরে একটা ব্যাংকার ইকোনমিস্ট এত বয়স্ক একজন মানুষ কি আর করবে মানে দেখি না কয়েকদিন কি হয় দেখি না কি করে এই করতে করতে কিন্তু ডক্টর ইউনুস সবাইকে টেক্কা দিয়ে দিয়েছেন তো আপনাকে দিয়ে শুরু করতে চাই ডক্টর ইউনুস যে সাফল্য গুলো ইতিমধ্যে আমরা দেখছি সে বিষয়টা নিয়ে আমার মনে হয় আপনি যদি সূচনা করেন ভালো হয় প্রথম বিষয়টা হচ্ছে যে প্রফেসর ইউনুজি কি জিনিস এটা তো বাংলাদেশকে বুঝতে দেয়নি গত পনেরো ষোলো বছর হাসিনা হ্যাঁ কারণ হাসিনার মাথায় সব সময় ছিল এই সম্ভাবনাটা যে আমি আমার প্রতিপক্ষকে নিশ্চিহ্ন করে দেব এবং প্রতিপক্ষ পলিটিক্যাল পার্টি থেকে তো অবশ্যই বিএনপি জামাতকে আমি নিশ্চিহ্ন করে দেব এবং পলিটিক্যাল পার্টির বাইরে যে ন্যাশনাল ফিগার গুলো আমার প্রতিপক্ষ হতে পারে আমাকে রিপ্লেস করতে পারে মানুষের মনে আশা জাগাইতে পারে ভবিষ্যতের বাংলাদেশের নেতা হিসেবে তাকে আমি ক্র্যাশ করে দেবো এর এর মধ্যে প্রফেসর ইউনুস ছিল এবং প্রফেসর বাংলাদেশ কাজে লাগাতে পারেনি এটা একদমই পারেনি বাংলাদেশ কাজে লাগাতে তাকে অন্য কাজে লাগাইছে পৃথিবীর সব দেশ তাকে কাজে লাগাইছে পৃথিবীর সব দেশে তার মেধা দক্ষতা এটা কাজে লাগছে পৃথিবীর সব দেশে সে সেলিব্রেটেড রকম ফিগার বাংলাদেশের ইতিহাসে আগামী পঞ্চাশ একশো বছরে আসবে কিনা এটা আমার সন্দেহ আছে মানে আমি অবশ্য ভবিষ্যৎ নিয়ে এত বড় ইয়ে করতে চাই না কারণ আমরা ডেফিনেটলি আমরা প্রত্যাশা করি যে প্রফেসর ইউনুসের যোগ্যতাকেও ছাড়িয়ে যাক আমাদের আগামী প্রজন্ম কিন্তু আমরা তো ধরেন জিয়াউর রহমানের পরে এত বড় কারিসমেটিক লিডার আমরা বাংলাদেশে পাই নট ইভেন শেখ মুজিব এই লেভেলের কারিসমেটিক লিডার ছিল তো এই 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 জায়গাটা এসে উনি কাজ করার সুযোগ পাইছেন অনেক বেশি বয়সে আমাদের সবার মনেই একটা আশঙ্কা ছিল যে এই বয়সে উনি কেমন সময় দিতে পারবেন কেমন পারফর্ম করবেন ওনার সেই উদ্যমটা আছে কিনা কিন্তু এটাকে উনি পেছনে ফেলে দিয়েছেন উনি একেবারে তরুণদের মতোই একই একই দুর্গতিতে উনি দৌড়ে যাচ্ছেন এবং মাত্র আট মাস আজকের ভিডিওতে আমি বলছি যে যেদিন ঈদের মাঠে হাত যারা ছুঁইতে পারছে তারা সবাই বলছে যে স্যার আর পাঁচ বছর পাঁচ বছর কেন সবাই এরকম আহ্বান জানাচ্ছে আকুতি জানাচ্ছে কারণ এই একটা মানুষ অনেক দিন পর মানুষকে মানুষের মর্যাদা দিতে পারছে হ্যাঁ এটাই ইম্পর্টেন্ট হ্যাঁ এটাই ইম্পর্টেন্ট এবং এই জায়গাটায় যে প্রফেসর ইউনুস যে স্ট্যান্ডার্ড সেট করে দিয়ে যাচ্ছে আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনেতাদের জন্য ভবিষ্যৎ শাসকের জন্য এই স্ট্যান্ডার্ডটা অ্যাচিভ করতেই হবে এবং এটা খুবই ইম্পর্টেন্ট স্যার যতদিনই থাকে স্যার সামনে ডিসেম্বরে ইলেকশন দিয়ে চলে যান বা সামনের জুনে ইলেকশন দিয়ে চলে যান হোয়াট যে যতদিনই থাকেন উনি যে স্ট্যান্ডার্ডটা সেট করে দিয়ে যাচ্ছেন এটাই বাংলাদেশের শাসনের স্ট্যান্ডার্ড এটাই বাংলাদেশের রাষ্ট্রনেতার স্ট্যান্ডার্ড হয়ে থাকে এবং এখানেই এই পুরনো রাজনীতিবিদদের যোগ্যতা এই এই ভিশন এটা তো নাই সেই জন্যই যত কম ছোট করা যায় ওনার শাসন তাকে এবং যত তাড়াতাড়ি ওনাকে আহ ডিসক্রেডিট করে বের করে দেওয়া যায় এই চেষ্টা হয়েছে এবং এটা সম্ভব হবে না এই কারণেই যে বাংলাদেশের মানুষ প্রেসিডেন্ট পাশে দাঁড়িয়ে গেছে হ্যাঁ একটা বিশাল প্রাচীর হয়ে ওনার পাশে দাঁড়িয়ে গেছে এবং উনি বিপ্লবের কেউ ছিলেন না কিন্তু উনি বিপ্লবে পার্টিসিপেট করেননি হ্যাঁ উনি এমনকি বিপ্লবের সময় দেশেও ছিলেন না কিন্তু উনি বিপ্লবের আইকন হয়ে উঠছে এটা একটা অসাধারণ বিষয় হ্যাঁ আমি এটাকে তুলনা করতে চাই কমিউনিস্ট সাথে কমিনিও প্যারিসে ছিলেন ওই সময় এবং প্যারিস থেকে দেশে ফিরে গেলেন হ্যাঁ তো সেই প্রত্যাবর্তনের পর যে ফিগার হয়ে উঠেছিলেন ইরানে ঠিক একই লেভেলের ফিগার হয়ে উঠেছেন এবং আমি আমি আশা করি যে দুইটা জিনিস আসা ইয়ে আছে সেটা হচ্ছে যে এক যেখানে আমি মনে করি যে যেখানে আনকম্প্রোমাইজিং প্রেসেডু সেটা হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার এবং দুই নাম্বার হচ্ছে যে ভারতের সাথে ভারতের সামনে মাথা উঁচু করে দাঁড়ানো এবং এই জিনিসটা আমরা চাই যে এটা প্রফেসর যেটা করেছেন মিটিং এ যা বলেছেন আমরা তো দেখেছি মোদীর সাথে মিটিং এ কি কি বলেছেন হ্যাঁ এবং এই জিনিসটা অব্যাহত থাকলে বাংলাদেশের মানুষ ওনাকে আর কখনই ছাড়তে চাইবে জি দাদা আমি আমি আরো বিস্তারিত ধরেন চীন সফর ভারতের সাথে মোদীর নরেন্দ্র মোদীর সাথে যে বৈঠক বা সাম্প্রতিক সময়ে যে আমেরিকার সাথে যে ট্রেডের যে যে বিষয়টা বিষয়টা নিয়ে আসবো আমি কাছে যেতে দেখছেন ডক্টর সাধারণ মানুষের মন এবং সবাই চাচ্ছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস আরো কন্টিনিউ করুক আবার সকল দলের একটা চাপ হচ্ছে যে নির্বাচনটা যেন যথাসময় হয় তো সব মিলিয়ে আপনার পর্যবেক্ষণ ইউনুস মানে ব্যক্তিগত ইউনুস আমি কিন্তু পুরো ডক্টর ইউনুস সাহেবের মন্ত্রী পরিষদের কথা বলছি না উপদেষ্টা পরিষদ না শুধু ডক্টর ইউনুসের যে ক্যারিশমা আমরা সেটাকে হাইলাইট করতে চাচ্ছি হাইলাইট মানে কি সেটা নিয়ে আমরা আলোচনা করতে চাচ্ছি এটা অলরেডি হাইলাইটেড আপনার কাছ থেকে শুনি জি বিষয় হচ্ছে যে আমরা একটা বিষয় মনে পরিষ্কার করা দরকার ধরেন সারা দেশে এখন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে ডক্টর ইউনুস আর বিএনপি কে মনে হচ্ছে মুখোমুখি দাঁড় করানো হয়েছে এই জায়গাটা মনে আমরা আলাদাভাবেও যখন কথা বলি আমরা জানি যে এই দেশে মানে একটা আনইলেক্টেড গভর্নমেন্ট বেশি দিন থাকতে পারে না এটা থাকা সম্ভবও না আলটিমেটলি একটা নির্বাচিত সরকারকেই ক্ষমতায় আসতে হবে তাদেরকে দেশ চালাতে হবে এবং যে কথাটা ডক্টর মোহাম্মদ ইউনুসও বলেন কিন্তু পরিস্থিতিটা এখনকার যে অবস্থা ধরেন আমাদের স্বাভাবিক নির্বাচন হয় নাই স্বাভাবিকভাবে দেশ চলে নাই এখনো পর্যন্ত যদি আওয়ামী লীগের বিভিন্ন ফেসবুক তাদের সেলগুলো আছে এবং ইন্ডিয়া তো সরাসরি তাদের প্রোপাগান্ডা হয়েই কাজ করছে তাদের মূল টার্গেট হচ্ছে বাংলাদেশে একটা জায়গায় যদি একটা ছোট মানে কোন একটা জনসমাবেশ হয় সেখানে অন্তত পঞ্চাশ ভাগ মানুষের মাথায় টুপি থাকবে এটা আমাদের দেশের মানুষ যেহেতু মুসলমান তারা মাথায় টুপি পরে এটা আমাদের মানে একটা মানে ওই দেশের কালচার এটা যে ধর্মীয় পোশাক তাই না আমাদের কালচারে আমাদের সংস্কৃতিতে পরিণত হয়েছে এটাকেও তারা নিয়ে তারপরে ফেসবুকে পোস্ট করছে করে তারপরে দেখাচ্ছে যে আমি জানি না এখানে হতে পারে কেউ কেউ মানে কালো পতাকার ভেতরে লাই লাই লাল মোহাম্মদ রাসুল্লাহ লেখা তো আর নিষেধ না বাট এটা যেহেতু একটা জঙ্গি সংগঠন এটা কাদের তৈরি কি সে আলোচনায় যাচ্ছি না এটা জঙ্গি সংগঠনের নাম দেয়া হয়েছে আমরা সেটা থেকে মানে থাকাই মনে হয় বিরত ভালো তারপরে যদি নাকি তারা কেউ করে থাকে কিংবা এজেন্সি যদি এটাকে উদ্দেশ্য প্রণোদিত ভাবে করে থাকে সেটা করে থাকতে পারে কিন্তু আমাদের উদ্দেশ্য কি আমরা কি আসলে আফগানিস্তান হইতে চাই আমরা কি পাকিস্তান হইতে চাই আমরা কি আইএসআই হইতে চাই আমরা আমরা তো আমরা তো কোনো জঙ্গি সংগঠনের সাথে না আমরা চরমপন্থী না কখনোই না অথচ এইটাকে তারা পুঁজি করে সেই ছবিগুলোকে নিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় দেখানোর চেষ্টা করছে যে বাংলাদেশ হচ্ছে ইসলামী চরমপন্থীদের দখলে চলে যাচ্ছে এটা যদি আপনি কয়েকটা যদি ভাগ করেন দেখেন ঈদের আগের দিন প্রথম আলোর একটা নিউজ ছিল আপনাদের কারো চোখে পড়েছে কিনা না আমিও দেখিনি আমাকে একজন পাঠিয়েছে একজন সাংবাদিকই পাঠিয়েছেন তিনি দেখলাম যে সেখানে আজ চাঁদ দেখা গেলে কাল ঈদ এটা হচ্ছে ইয়েটা আমার আমি কনক ভাইকে এটা পাঠাতে চেয়েছিলাম তো সেইখানে একটা ব্যানার আছে ব্যানারের পেছনে অনেকগুলো মানুষ সেই মানুষগুলোর সাথে আপনার একটা কুকুরকে দিয়ে দেওয়া হয়েছে ওই কাপাসিয়াতে এক মুসল্লিরা তাদের শিরোনামটা হচ্ছে নাটক বন্ধ করে দিল মুসল্লিরা আচ্ছা মুসল্লি মানে কি বাংলাদেশে যারা নামাজ পড়ে তারা সবাই মুসল্লি মানে মসজিদে নামাজ পড়তে গিয়েছে তারাই তাদেরকে মুসল্লি বলা হয় তার মানে আপনি বন্ধ করার জন্য সরকারি সেই দেশে আপনি বলছেন যে এই দেশে নাটক চলতে দেয় না সারাদিন নাটক সিনেমা দিয়ে ভরপুর নাটক নাকি চলতে দেয় নাটক বন্ধ করে দিয়েছে প্রথম আলো এই নিউজ করেছে আচ্ছা নিউজ করার আগে আর পরে প্রাইম মিনিস্টার পর্যন্ত নাটক করে হ্যাঁ এত বেশি নাটক করে যে আমাদেরকে বলতে হয় নাটক কম করো পিও সেই থেকে নাটক বন্ধ না এখন এই বিষয়গুলো যদি সবাই করেন এখন মানুষ তো রিয়্যাক্ট করে নাই যেটা 2007 সালে প্রথম আলো করেছিল সেই এক কার্টুন দিয়ে তারপরে মুসলমানদেরকে ছাপায় তারপরে রাস্তায় নামালো নামানোর পরে তারপরে এই যে 15 বছর সেই প্রথম আলোর কার্টুনের ചൊললো বাংলাদেশ সারা পৃথিবী যে এই দেশ মুসলমানদের ইয়েতে চলে যাচ্ছে নিচ্ছে ঈদের আগেও আপনি যদি চ্যানেল এক জিল্লুর যে বক্তব্য জিল্লুর হঠাৎ করে বলে বসলো যে এই দেশে বিশাল চরমপন্থী জিল্লুর তোমার সেই যে জঙ্গি হামলা কই ঈদের পরে না বলে জঙ্গি কোথায় কোথায় জঙ্গি হামলা হবে জিল্লুর সেটাও বলে দিল তো জিল্লুর যে কাদের লোক এই চিপ রেটের বিদেশি এজেন্সিদের এজেন্ট এদের থেকে সাবধানে থাকতে হবে আমাদের কিন্তু কথা হচ্ছে জিল্লুর আসলে কাদের পারপাস সার্ভ করে মানে জিল্লুর তো আগে আমেরিকান পয়সায় চলতো এখন তো আমেরিকান পয়সা বন্ধ নাই জিল্লুরের পয়সাটা কোথ থেকে আসছে এটা একটু আমাদের জানা দরকার তো জিল্লুরকে বলতে হবে হ্যাঁ এখন পাশে থেকে হ্যাঁ এখন তো সেটা সেটা তো মানুষদের জানা দরকার হ্যাঁ যে আসলে তো আমেরিকান ফান্ডিং বন্ধ তো সবার বন্ধ যারা পাইতো এনডিফেনিডি ইত্যাদি ইত্যাদি সব কিছু ট্রাম ডিসেভ করে বন্ধ করে এখন জিল্লুরের পয়সা কোথা থেকে আসে এটা জিল্লুরকে বলতে জিল্লুরের এনজিও কি দিয়ে চলে কার পয়সায় চলে আপনি দেখেন এক এক করে প্রথম আলো এইদিকে এইভাবে উস্কাইতে চাচ্ছে জিল্লুর আবার ওইদিকে খাতা কলম সামনে নিয়ে পাঁচ ছয়টা পৃষ্ঠা নিয়ে তার কাছে বিভিন্ন দেশের এজেন্সিরা তাকে তথ্য দিয়েছে তিনি হচ্ছে জেনেছেন বাংলাদেশ একটা এবং কিভাবে হামলা হবে

এবং সেটা কোন দেশের ইসলাম পন্থীদের ই করেছে বাংলাদেশ ইসলাম পন্থীদেরই দেশ এই দেশে ইসলামের পন্থীরা যা চায় সেই চলবে এই এটা তো খ্রিস্টানের দেশ না এটা তো ইহুদের দেশ এটা হিন্দুদের দেশ না এই মুসলমানদের দেশ তো মুসলমানরা যেমন চায় তেমনি চলবে আপনার কোন দেশ আছে যে যেখানে আপনি যদি গণতন্ত্র মানেন মুসলমান যদি চাই যে আমার দেশ আজকে তারা যদি বলে এই দেশ চলবে চলবে না ওপেন সেক্স হবে হবে সমস্যা যা চায় তারা তাই হবে তো যাই হোক এই বিষয়গুলো নিয়ে তারা চাচ্ছে বিদেশিদের আবার ফের সে আগের মতো ইনভলভ করতে এখন সমস্যাটা যেটা সেটা হচ্ছে যেটা নিয়ে আমরা আজকে আলোচনা করছি ডক্টর মোহাম্মদ ইউনুসের ডক্টর মোহাম্মদ ইউনুস এই চীনের যেই সফরটা শেখ হাসিনাকে ইন্ডিয়াতে গেলে কাদেরকে দিয়া বাইজি টাইজিদেরকে দিয়া বরণ করতো আমরা দেখেছি ঢোল তবলা দিয়ে তারপরে নিচে এখানে শেখ হাসিনা নিজেও ডান্স করেছেন এগুলো দিয়া বরণ করত। একটা ছোট্ট মন্ত্রীকে পর্যন্ত পাঠায় নাই উপমন্ত্রী মন্ত্রণালয়ের কর্মকর্তা এদেরকে দিয়ে তাকে রিসিভ করাইতো আমার বিশ্বাস করেন মানে অন্তরটা একদম ভরে গিয়েছে যখন দেখলাম মোদী সহ পুরো ভেতরে থাকা লোকগুলো সব দাঁড়িয়ে গেল ইউনুস ঢুকলো মনে হলো আমেরিকার প্রেসিডেন্ট ঢুকলো অন্যান্য কয়েক দেশের তাও সেই মানে বড় কোনো দেশ না ওই ডি এইটেড ওই টাইপের দেশ না মনে হলো যেন এই আসিয়ান টাসিয়ান এই টাইপের কোনো সংস্থার ভেতরে আমেরিকান প্রেসিডেন্ট এসছে তিনি আসার পরে সব দাঁড়ায় গেল এরকম ভাবে তাকে সম্মাননা দেওয়া হলো এটাকে নিয়ে আওয়ামী লীগের লোকজন নানান ধরনের তুচ্ছ তাচ্ছিল লোকেরা কথা বলার অথচ ওনাদের নেত্রী বাথরুমের চিপায়ে ওই কার্পেট মানে ই করে ক্রস করে মাটি দিয়া খালি পায়ে দৌড় দিয়ে আসার চেষ্টা করেছে সাথে একটা ছবি তোলার জন্য কত নাটক আমরা দেখেছি এই দেশে ইউনুসকে তাদের ভাল লাগে না তা আমার বক্তব্যের প্রথম পাঠটা আমি এটা দিয়ে শেষ করতে চাই আমরা ইউনুসকে এই দেশে বিএনপির মুখোমুখি দাঁড় করাইতে চান আলটিমেটলি এই দেশে নির্বাচন হবে আমার মনে হয় বিএন নির্বাচন হলে তো বিএনপি ক্ষমতায় আসবে হয়তো বা যদি জনগণ ভোট দেয় কিন্তু এই মুহূর্তটা আমার মনে হয় ইউনুসকে দরকার কারণ দেশের একটা স্টেবল পরিস্থিতিতে যাওয়া পর্যন্ত এই জঙ্গি নাটক টাটক এইসব এই অর্থনৈতিক যে একটা মন্দা চলছে এগুলো থেকে বের হওয়ার জন্য ইউনুসকে দরকার এবং আমি আমার ব্যক্তিগত মতামত আমি মনে করি বিএনপি যদি ক্ষমতায় আসেও যদি ইউনুস রাজি থাকে ওনাকে প্রেসিডেন্ট বা কোনো একটা পদ তৈরি করে তারপর রাখা উচিত যেটা একটা মেন্টর হিসাবে কাজ করবে মানে সর্বোচ্চ সম্মানের একটা জায়গায় থাকবে যে যেমন ধরেন ব্রিটিশে ব্রিটিশ রানী রানী এখনো পর্যন্ত তো কোনো পাওয়ার নাই কিছুই নাই কিন্তু তারপরে তার সম্মান সবার চাইতে উপরে ওরকম ভাবে রাখা যাইতে পারে এটাতে আমাদের আন্তর্জাতিকভাবে ইউনুসকে যেই অবজ্ঞা করা হয়েছে তাকে আমরা এতদিন ধরে যেটা দাদা বলেন কাজে লাগাইতে পারি নি আমরা মনে হয় তারা তাকে পুরোপুরি কাজে লাগাইতে পারি আর এই ডক্টর কনকসার পিনাকি ভট্টাচার্য কিংবা ইলিয়াস এই পাঁচ বছর ধরা এই সোশ্যাল মিডিয়াতে আছে যেহেতু এখনো বিক্রি হয় নাই নতুন করে বিক্রি হওয়ার কিছু নাই